তুমুল সাড়া জাগানো সিনেমা আটশো চল্লিশ নিয়ে এবার মুখ খুলেছেন জনপ্রিয় অভিনেত্রী তিশা। সরাসরি জানিয়ে দিলেন সিনেমাটি নিয়ে তার স্বপ্নের কথা। দেশের প্রেক্ষাগৃহে বহু বছর পর মুক্তি পাচ্ছে নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীর সিনেমা, নাম আটশো চল্লিশ, যার ট্যাগলাইনে লেখা the great Bangla Democratics private limited. এর ট্রেলার রিলিজের পরপরই বেশ একটা শোরগোল তৈরি হয়েছে দর্শকদের মধ্যে। সিনেমাটি চলতি মাসের তেরো তারিখে দেশব্যাপী মুক্তি পেতে যাচ্ছে। এছাড়া এই সিনেমার মধ্য দিয়ে নতুন পরিচয় যাত্রা শুরু করেছিলেন অভিনেত্রী তিশা। কিন্তু আটশো চল্লিশ সিনেমার কোন ভূমিকায় আছেন তিশা এবং সিনেমাটি নিয়ে কোন স্বপ্নের কথা জানালেন তিনি, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। অভিনেত্রী তিশা এখন সিনেমা প্রযোজক। এরই মধ্যে আটশো চল্লিশের প্রিমিয়ার শেষ হয়েছে। সেখানে ফারুকী তিশা ছাড়াও এই সিনেমার সঙ্গে যুক্ত তারকাসহ অন্তর্বর্তীকালীন সরকারের একাধিক উপদেষ্টা উপস্থিত ছিলেন। এ সময় সিনেমাটির প্রযোজনা ও প্রত্যাশা নিয়ে কথা বললেন নুসরাত ইমরোজ তিশা। তিনি জানান, এই পরিচয়ে দেশের সিনেমা ইন্ডাস্ট্রিজের জন্য ভবিষ্যতে আরও অনেক কাজ করতে চান তিনি। তিশা বলেন, এর আগে আমার ওয়েব সিরিজ পরিচালনা করার অভিজ্ঞতা আছে, এবারই প্রথম সিনেমা প্রযোজনা করলাম। এর মধ্য দিয়ে আমার অনেক দিনের লালিত স্বপ্ন পূরণ হয়েছে, কারণ সিনেমা প্রযোজনা করা আমার অনেক দিনের স্বপ্ন। সেই প্রশ্নই পূরণ হলো এবার। যদিও আটশো চল্লিশ দর্শকদের মাঝে ভালো সাড়া ফেলতে পারে, তাহলে ভবিষ্যতে আরও অনেক কাজ করার ইচ্ছা আছে, কারণ ভালো সিনেমা প্রযোজনায় আমি থাকতে চাই। এ সময় সিনেমাটি দর্শকদের মাঝে পৌঁছে দেওয়া নিয়েও কথা বলেছেন তিনি। জানান, দর্শকদের বাইরে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য মুক্তির পরিকল্পনা রয়েছে তার। তিনি বলেন, আমাদের বাংলা সিনেমার দর্শকের বড় একটি অংশ দেশের বাইরে থাকে, তাদের কথা মাথায় রেখে আমরা আপাতত বিশ্বের কয়েকটি দেশে আটশো চল্লিশ মুক্তির পরিকল্পনা করেছি। এছাড়া দেশের দর্শকদের কাছে এরই মধ্যে এই ট্রেলার ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। আশা করছি চারশো বিশ নাটকের পর এটাও সবার কাছে ভালো লাগবে। সতেরো বছর আগে ফারুকী চারশো বিশ নাটক নির্মাণ করে ব্যাপক জনপ্রিয়তা পান। সে সময় ওই নাটকের প্রধান চরিত্রে অভিনয় করেছেন তিশা। ফোর টোয়েন্টি ও ডাবল আপ আটশো চল্লিশ সিনেমায় দেখা যাবে না তাকে। তবে তিশা মনে করেন ক্যামেরার সামনে না থাকলেও সিনেমার সঙ্গে তিনি আছেন, এটাই তার কাছে আনন্দের। সিনেমায় মূল চরিত্রে অভিনয় করেছেন নাসির উদ্দিন খান। এদিকে আটশো চল্লিশ সিনেমা মুক্তিকে সামনে রেখে বুধবার রাজধানীর মহাখালীতে অবস্থিত স্টার সিনেপ্লেক্সে আয়োজিত বিশেষ শোতে উপস্থিত ছিলেন বিএনপি নেত্রী শামা ওবায়েদ। সিনেমাটি দেখার পর তিনি বলেন, নির্মাতা হিসেবে মোস্তফা সরোয়ার ফারুকী একজন গুণী নির্মাতা। স্বৈরাচারী শেখ হাসিনার সতেরো বছরের ফেসিবাদী গণতন্ত্র হরণের যে চরিত্র, সে চরিত্র ও সময়কে তিনি তুলে ধরেছেন আটশো চল্লিশে। আমি তাকে সাধুবাদ জানাই এবং এই সিনেমা সবার দেখা উচিত। বহুদিন পর সিনেমা দেখতে এসেছি এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও টিমকে ধন্যবাদ। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।